বাইরে দেখো সকাল থেকে কি অঝোরে বৃষ্টি হচ্ছে। আর চলো দেখি মা আজকে কি রান্না করছে। মা, কি রান্না করছো আজকে? এত বৃষ্টি হচ্ছে যে বাইরে, দেখতে দাও, সরো। কি রান্না করছো?
খিচুড়ি করছি।
খিচুড়ি? এই তো বৃষ্টির ওয়েদারে পারফেক্ট।
খিচুড়ি, লাবড়ার তরকারি, খিচুড়ি কাঁঠাল বীজ, কাঁঠাল দানা দিয়ে খিচুড়ি করছি।
কাঁঠাল দানা দিয়ে খিচুড়ি? কোথায় ছিল কাঁঠাল দানা? এখন তো কাঁঠাল হয় না।
ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে বের করে কাঁঠাল দানা দিয়ে খিচুড়ি করছি।
আর কি দিয়েছো এটা?
আর ডাল দিয়েছি, চাল দিয়েছি, কাঁঠাল দানা আর মশলা দিয়ে কষিয়ে।
প্রেশার কুকারে খিচুড়ি?
হ্যাঁ, প্রেশার
তাড়াতাড়ি হয়ে যাবে।
হ্যাঁ।
আর ভালো লাগে কিন্তু এই খিচুড়িটা। ফোড়নে কি দিয়েছো?
ফোড়নে দিয়েছি জিরে, আদা, তেজপাতা।
হ্যাঁ।
আর মশলা দিয়েছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ, নুন, মিষ্টি।
এগুলো দিয়ে করলে? আর এখানে কি হবে? সবজি কেটে রেখেছো? লাবড়ার তরকারি হবে?
তরকারি হবে, কুমড়ো, সব রকমের সবজি দিয়ে লাবড়া
তরকারি। আবার এর মধ্যে লাল ডাঁটাও দিয়ে দিয়েছো?
লাল ডাঁটাও দিয়ে দিয়েছি, ডাঁটাগুলোই ছিল।
এটা কি হয়ে গেছে না একটু হবে?
না, একটু হবে, হয়ে গেলে ঘি দেবো।
ঘি দিয়ে নামিয়ে দেবে। বাহ, তাহলে আজকে দুপুরে খাওয়াটা বেশ জমবে। আর যা বৃষ্টি হচ্ছে।
আর এবার পাঁপড় ভাজা করবো।
পাঁপড় ভাজা হবে?
হ্যাঁ।
হোক, এটা হয়ে যাক তাহলে।